দু হাজার পঁচিশ সালে কপাল খুলবে তিন রাশি। রাহু কেতু দুইয়ের আশীর্বাদে অর্থভাগ্য উঠবে তুঙ্গে। সামনে আসছে বিরাট চমক, সোনায় মুড়বে কপাল, দুঃখ হবে টাটা বাই বাই, উতলে উতলে পড়বে সুখ সমৃদ্ধি। কিভাবে বদলাবে ভাগ্য, কোন তিন রাশি হবে সোনায় সোহাগা, দেখুন। রাশিতে রাহু কেতুর হাঁটা চলা মানেই জীবন মাঝ সমুদ্রের সাঁতার কাটা। গ্রহদের মধ্যে সব থেকে অশুভ গ্রহ হিসেবে চিহ্নিত করা হয় রাহু কেতুকে। জ্যোতিষশাস্ত্রে এদেরকে ছায়া গ্রহ বলা হয়। কারো ভাগ্যে যদি রাহু কেতু দুজনের অবস্থান করে তাহলে জীবন সারে সর্বনাশ, মৃত্যু ভয় পর্যন্ত তৈরি হয়। কিন্তু রাহু কেতু সবসময় সর্বনাশের মূল কারণ হয় এমনটা কিন্তু নয়, অনেক সময় আবার সৌভাগ্যের দাতাও হয়ে ওঠেন। এবার সেটাই হতে চলেছে তিন রাশির ভাগ্যে। দু হাজার পঁচিশ সালে ভাগ্য ফিরবে এই তিন রাশির, কারণ দু হাজার পঁচিশ সালে ছায়া গ্রহ রাহু এবং কেতু নিজের স্থান পরিবর্তন করতে চলেছে। এর ফলে বিশেষ এই তিন রাশিকে বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। দুই গ্রহের কৃপায় হীরের মতন ভাগ্য চমকাবে, ফুলে ফেপে উঠবে লক্ষ্মীর ভান্ডার। এক বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের দু হাজার পঁচিশ থেকে গোল্ডেন টাইম শুরু। প্রতিটি কাজে চোখ ধাঁধানো সাফল্য অর্জন করতে পারবে। রাহু কেতুর আশীর্বাদে বড় বড় কঠিন বিপদ আপনার চুটকিতে দূর হয়ে যাবে। পড়ুয়াদের জীবনের বেশ ভাগ্য বদলে যাবে। আগের তুলনায় অনেকটাই পড়াশুনোর প্রতি আগ্রহ বাড়বে। সেই সাথে শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে ভরা ভরা প্রশংসা পাবেন। এছাড়াও আপনার জীবন থেকে শত্রু দমন করবে। বিশেষ করে ব্যবসায়ীরা জীবনে ইতিবাচক ফলাফল পাবেন। এমনকি এই সময় আপনি চাইলে অর্থ সঞ্চয় করতে পারেন। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে সিংহ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাহু কেতুর গোচরের ফলে দু হাজার পঁচিশ সাল থেকে ঝিমিয়ে পড়া ভাগ্য জেগে উঠবে। কর্মসংস্থানে পদোন্নতি হবে, সেই সাথে চাকরিজীবীদের আয়ের পথ আরও দীর্ঘ হয়ে উঠবে। আইনের সাথে জড়িত ব্যক্তিরা এই সময় দুর্দান্ত ফলাফল পাবেন। যারা কেরিয়ার নিয়ে ব্যস্ত দু হাজার পঁচিশ সালে তারা উন্নতির সিঁড়িতে চড়বে। বিশেষ করে আপনার জীবন সঙ্গীর সহযোগিতা লাভ করবেন। এর পরের স্থানে রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতকদের জন্য সবচেয়ে বেশি উন্নতি ঘটবে। একই কুম্ভ রাশির অধিপতি শনি, তার উপর কুম্ভ রাশিতে রাহু কেতু অবস্থান করতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি রাহু কেতুর সম্পর্ক অত্যন্ত ভালো। কুম্ভ রাশির জাতকেরা কর্মজীবনে বড় বড় সাফল্য অর্জন করবেন। এমনকি এই সময় আপনার বিদেশ ভ্রমণের বিরাট যোগ রয়েছে। শুধু তাই নয়, ব্যবসায়ীরা নিজের কাজ বিদেশে সম্প্রসার করতে পারেন। এর পাশাপাশি যদি নতুন সম্পত্তি কেনার ভাবনা থাকে তাহলে এই সময়টাকে কাজে লাগান। চাকরি প্রার্থীদের জীবনে চাকরির বড় বড় সুযোগ আসবে। সঠিক কর্ম করলে এই বছর তার নিশ্চিত ফলাফল পাবেন।